এখতিয়ার এবং কেন্দ্রীয় সরকারের অনেক আগে থেকে কড়া পদক্ষেপ নেওয়া উচিত ছিল। বাংলাদেশে যে অপ্রীতিকর ঘটনাগুলি ঘটেছে, আমরা নেইবারিং কান্ট্রি, নেইবারিং স্টেট, ফলে এর তো একটা প্রভাব থাকে, একই ভাষা ইত্যাদি ইত্যাদি। কেন্দ্রীয় সরকার কার্যত নিষ্ক্রিয় থেকে গেল গোটা এই পর্যায়টায়। আমরা এই মুহূর্তে যেহেতু এটি আন্তর্জাতিক বিষয় এবং অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়, আমরা দলগতভাবে কোনো এ করতে চাই না, কিন্তু বঙ্গবন্ধুর প্রতি আমাদের নিশ্চিতভাবে আবেগ, শ্রদ্ধা ছিল, আছে, থাকবে। এবং কিছু দুষ্কৃতী কিছুদিনের জন্য কিছু বাড়ি, কিছু স্মারক, কিছু স্থাবর জিনিস সেগুলোকে লণ্ডভণ্ড ধ্বংস করতে পারে, কিন্তু ইতিহাস মুছে ফেলা যায় না। ফলে যারা সুস্থ সচেতন মানুষ তারা নিশ্চিতভাবে হৃদয় দিয়ে ইতিহাসকে বাঁচিয়ে রাখবেন।
কিন্তু দেখা যাচ্ছে ওখানে একটা অন্তর্বর্তী সরকার আছে, আগে থেকে ঘোষণা ছিল ভাঙবো, তারপরেও পুলিশ চুপচাপ বসে দেখল।
আমরা আবার বলছি, যেহেতু এটি আন্তর্জাতিক বিষয়, ফলে আমরা এই বিষয়ে পশ্চিমবঙ্গ থেকে আমরা কোনো মন্তব্য করছি না। আমাদের দলের সর্বভারতীয় নেতৃত্ব তারা গোটা বিষয়টায় নজর রাখছেন, যথাসময়ে বলবেন। আমাদের বক্তব্য হচ্ছে যে আপত্তিকর কাজ চলছে বাংলাদেশে, সেটা কেন্দ্রীয় সরকার কি আঙুল চুষছে? যাদের হস্তক্ষেপ করার অধিকার রয়েছে, যাদের বার্তা দেওয়ার, কমিউনিকেট করার অধিকার রয়েছে, কেন্দ্রীয় সরকার কি করছে? বড় বড় কথা, সারা পৃথিবী একজন লোক ঘুরে বেড়াতে পারে, শুধু মণিপুরে যাওয়ার সময় হয় না আর বাংলাদেশ নিয়ে কথা বলার সময় হয় না। ফলে বাংলাদেশ নিয়ে কেন্দ্রীয় সরকারের অনেক আগে সক্রিয় কার্যকরী পদক্ষেপ নেওয়া উচিত ছিল, সেটা নেয়নি। ফলে ঘটনার পর ঘটনা সেখানে ঘটছে।
কিন্তু বাংলাদেশে দেখা যাচ্ছে যে এই যে কালকের ভাঙচুর, সেটা পাকিস্তান গৌরব বলে বর্ণনা করছে কোথাও একটা।
আমরা পরিষ্কার বলছি যে বাংলাদেশ বিষয়টা, আমি আবার বলছি, বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়, পশ্চিমবঙ্গ থেকে আমরা কিছু করতে পারি না, আর কেন্দ্রীয় সরকার কিছু করছে না। কিন্তু একের পর এক খারাপ ঘটনা বাংলাদেশকে একটা অশুভ শক্তি ভারত বিরোধী মঞ্চ হিসেবে ব্যবহার করছে। আন্তর্জাতিক মঞ্চে যেগুলো ভারত বিরোধী শক্তি, তারা বাংলাদেশের মঞ্চটাকে ব্যবহার করছে, অস্থিরতাকে ব্যবহার করছে। কিন্তু ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার সম্পূর্ণ নিষ্ক্রিয়ভাবে এই বিপজ্জনক প্রবণতাটা অ্যালাউ করে যাচ্ছে। ফলে আমরা পশ্চিমবঙ্গ থেকে আমরা উদ্বেগ জানাতে পারি, কিন্তু এটা আন্তর্জাতিক বিষয়, আমরা কোনো কথা বলবো না। মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কার বলে রেখেছেন, কেন্দ্রীয় সরকার যা করবে, যেহেতু আন্তর্জাতিক বিষয়, পশ্চিমবঙ্গ সরকার সমর্থন করবে। কিন্তু কেন্দ্রীয় সরকার যদি কিছু না করে তাহলে, আর আমরা শুধু প্রতিবেশী রাষ্ট্র নই, আমাদের আবার প্রতিবেশী রাজ্য, আমাদের সীমান্ত, বাংলা ভাষা কমন, ফলে আজকালকার দিনের মিডিয়া, সোশ্যাল মিডিয়া, এর একটা প্রভাব পড়ে যায়। তো সেটা কেন্দ্রীয় সরকারকে বোঝাবে কে? কেন্দ্রীয় সরকার নিষ্ক্রিয় হয়ে বসে আছে এবং বাংলা দেশে একটা অশুভ শক্তি, ভারত বিরোধী শক্তি এবং বাংলাদেশের ইতিহাসকে যারা বিকৃত করছে উদ্দেশ্য প্রণোদিতভাবে, তাদের যে আপত্তিকর কাজ চলছে সেটা থামাবার জন্য যা করণীয় কেন্দ্রীয় সরকারের, সেটা কেন্দ্রীয় সরকার করছে না।
আপনার দলের সাংসদ শত্রুঘ্ন সিনহা তিনি সরাসরি একদম আমিষ নিষিদ্ধ করার দাবি করছেন,
আমি আবার বলছি যে আমরা পরিষ্কারভাবে মনে করি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট নীতি, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের একদম স্পষ্ট নীতি, কে কি খাবেন, কে কি পরবেন, এটা সম্পূর্ণ তার স্বাধীনতা। এটা কেউ কাউকে চাপিয়ে দিতে পারে না, কেউ কাউকে মনিটর করতে পারে না। কে কি খাবেন, কে কি পরবেন, এগুলো সম্পূর্ণভাবে তার অধিকার। এর বাইরে যদি কেউ কোনো মতামত জানিয়ে থাকেন সেটা তার ব্যক্তিগত মতামত, প্রত্যেকের মতামতের উপর আলাদা কমেন্ট করা সম্ভব নয়।
কিন্তু আবার তিনি অভিন্ন দেয়া নিয়ে মানে সেটার পর্যন্ত পক্ষে বলছেন, যেখানে
আমরা তো আবার বলছি, আমাদের দলের খুব স্পষ্ট কিছু গাইডলাইন রয়েছে, পলিসি ডিসিশন আছে এবং সেগুলো আমরা খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি। এর বাইরে যদি কেউ কিছু বলে থাকেন তার ব্যক্তিগত মতামত এবং সেই ব্যক্তিগত মতামত তার উপরে দাঁড়িয়ে কোনো মন্তব্য করব না।
বলছি মোহন ভাগবত এত দিনের একটা লম্বা সফর, যেখানে বাংলাদেশের ঘটনাটাও চলছে একেবারে সীমান্ত লাগোয়া, অনেকেই বলছেন যে এটা মেরুকরণের রাজনীতিটাকে আরো প্রশস্ত করবার জন্য এই সফর।
দেখুন, মোহন ভাগবত একজন বর্ষিয়ান মানুষ, তাকে তো কোনোভাবে মানে কোনো সমালোচনা বা কোনো আপত্তিকর কথা, কিন্তু তার যে সংগঠন, যারা আবার বিজেপিকে ব্যাক করে, তো তারা তো ধর্মের মেরুকরণের উপরে দাঁড়িয়ে করে। বাংলায় উন্নয়ন হচ্ছে, বাংলায় সমস্ত পরিবার সমানভাবে উন্নয়ন পাচ্ছে, আর এই বিজেপি ব্যাকড বাই আরএসএস, তারা বঙ্গবিরোধী, বাংলার বিরোধী, বাংলার প্রাপ্য দেয় নাই কেন্দ্রীয় সরকার। তো মোহন ভাগবত এখানে না এসে আগে দিল্লিতে বলুন বাংলার যা যা ডিউজ আছে, 100 দিনের টাকা, আবাসের টাকা, 1,70,000 কোটি টাকার বেশি বকেয়া, সেগুলো দিয়ে দিতে বলুন। এখানে তিনি কি দেখতে আসছেন? দেখার হলে যান দীঘায়, দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় কি সুন্দর জগন্নাথ মন্দির তৈরি করছেন। তা এখনই একটু দূর থেকে দেখে আসুন, দেখতে ভালো লাগবে। তো এইগুলো সব দেখুন, ওটা আমাদের একটা ভালো পর্যটন কেন্দ্র। তার বদলে যদি মেরুকরণের রাজনীতির চেষ্টা করতে যান তাহলে সমস্যা। আর বাংলাদেশ নিয়ে কথা বলবেন না, তাহলে মোহন ভাগবতের উচিত প্রথমে অমিত শাহ সমালোচনা করা। তার কারণ বাংলাদেশ সীমান্তটা পাহারা দিতে বিএসএফ ব্যর্থ, সেই কারণে শুধু পশ্চিমবঙ্গ নয়, ত্রিপুরা, আসাম থেকেও অনুপ্রবেশকারীরা ধরা পড়ছে। তো ত্রিপুরা আর আসামটা কাদের রাজ্য? ত্রিপুরা আর আসামটা হচ্ছে বিজেপির রাজ্য।
ফলে মোহন ভাগবত তিনি যদি রাজনৈতিক কোনো কারণে এসে থাকেন বা তাদের যদি কোনো রাজনৈতিক এজেন্ডা থেকে থাকে, তাহলে আগে বাংলার বকেয়া ছেড়ে দেওয়ার জন্য নরেন্দ্র মোদীকে বলুন, আর ভালো করে বাংলাদেশ সীমান্তটা পাহারা দেওয়ার জন্য অমিত শাহকে বলুন। এর বাইরে বাংলায় ধর্মের নামে মেরুকরণের কোনো চেষ্টা বাংলার মাটিতে সফল হবে না।
বলছি, কার্তিক মহারাজ শুভেন্দু অধিকারীকে পাশে বসিয়ে বলছেন যে শুভেন্দুদার মধ্যে হতাশা আসছে, কারণ দিল্লি তাদের কথা শোনে না এবং দিল্লির কথা ভেবে থাকলে চলবে না, আমাদের নিজের পথ নিজেদেরই পরিষ্কার করে নিতে হবে।
না, এই তো এর আগে আমরা দেখেছিলাম পদ্মশ্রী নানা রকম হয়। পদ্মশ্রীর মানে কিছু সুশ্রী পদ্মশ্রী, কিছু বিশ্রী পদ্মশ্রী, কিছু রাজনৈতিক পদ্মশ্রী যেগুলো বিশ্রীভাবে দেওয়া হয়েছে। এবার তো দেখলাম বিক্ষুব্ধ পদ্মশ্রী, পদ্মশ্রী নিজেই বিক্ষুব্ধ। পদ্মশ্রী এত রাজনীতি করার শখ যে কোন দলের কে কি আশা করে আছে সেই বিক্ষোভ তার মধ্যে সঞ্চারিত হচ্ছে, বিক্ষুব্ধ পদ্মশ্রী। ফলে নিশ্চিতভাবে যে কোনো ব্যক্তি কারুর হতাশা কাটিয়ে দেওয়ার ইয়ে করতে পারেন। তো দেখুন, সাধু সন্তের ব্যাপার, তো পাশে বসিয়ে রাজনীতি কথা বলছেন কেন? পাশে বসিয়ে গীতা পাঠ করিয়ে দিন, যদা যদা হি ধর্মস্য, এসব বলুন কার্তিক মহারাজ শুভেন্দু অধিকারীকে। শুভেন্দু অধিকারীর যদি কোনো হতাশা এসে থাকে তাহলে একজন সন্ন্যাসী হয়ে তো তিনি গীতা পাঠ করে শোনান, তার বদলে দিল্লি থেকে ওকে ক্ষমতা দিতে হবে, এই করতে হবে, তো বিক্ষুব্ধ পদ্মশ্রীর আচরণ।
বলছি, বঙ্গ বিজেপির সাংগঠনিক যে নির্বাচন, ওটা আপাতত স্থগিত হয়ে গেল, কারণ এত ঝামেলা হচ্ছে কেন্দ্রীয় নেতৃত্ব।
বঙ্গ বিজেপিতে সংগঠন বলে কিছু আছে? বঙ্গ বিজেপির কমিটি হচ্ছে গরুর গাড়ির হেডলাইট। বঙ্গ বিজেপি আবার কি? একদিকে সুকান্তবাবু হাঁটেন, তার লক্ষ্য দিলীপবাবুকে কিভাবে কাটি করা যায়। দিলীপবাবু আর একদিকে হাঁটেন, তার লক্ষ্য কিভাবে আবার সভাপতি হওয়া যায়। শুভেন্দুবাবু আরেকদিকে হাঁটেন, কারণ তিনি বিজেপির এই পুরনো লোকদের থেকে একটু আলাদাভাবে তৎকাল বিজেপিদের প্রতিষ্ঠা করতে চান। আবার অত্যন্ত সুবক্তা, কবিতা এবং সাহিত্য পাঠ করেন শমীক ভট্টাচার্য। শমীক বাবু, আমি এত ভালো কথা বলি, আমি কেন প্রেসিডেন্ট হব না? এত সুন্দর কবিতা বলি, এত সুন্দর গল্প উপন্যাস পাঠ করি। তো ফলে ওদের একেবারে মানে এই যে সবাই মিলে সব চাইছে, তো তাতেই গোষ্ঠীদ্বন্দ্ব। একটা কমিটি করতে পারে না, বুথ কমিটি করতে পারে না, অর্ধেক জায়গায় লোক নেই, বিয়ে বাড়ি থেকে শ্রাদ্ধ বাড়ি ঘুরে মিসড কল দিয়ে কি বলে সদস্য করে। কোন দিন দেখবেন অন্নপ্রাশনে 6 মাস না 8 মাসের বাচ্চা তাকে এবার মেম্বার করে বসে আছে, মিসড কল দিয়ে ফেলেছে। বিয়ে বাড়িতে গিয়ে বর কনেকে করছে, অন্নপ্রাশনের বাড়ি ঢুকে গেছে। তো এই দলের কি হবে আর?
বলছি, SLST যারা চাকরি করেন তারা আজকে রাস্তায় নেমেছিলেন পুলিশের বিরুদ্ধে মারধর, ধরপাকড়, লাঠিচার্জের অভিযোগ। তারা বলছেন যে তারা তো যোগ্য, তারা তাদের চাকরি এরকম অনিশ্চয়তা কেন?
দেখুন, একদম পরিষ্কার কথা হচ্ছে, যারা চাকরি প্রার্থী তারা রাস্তায় যেহেতু যান চলাচল আটকে যাচ্ছে, সেই জন্য রাস্তাটাকে সচল রাখার জন্য প্রশাসনকে কিছু স্টেপ নিতে হয়, সেটা সম্পূর্ণ আলাদা বিষয়। কিন্তু তাদের বুঝতে হবে যে এই বিকাশ ভট্টাচার্য এরা কর্মপ্রার্থীদের শত্রু, কর্মপ্রার্থীদের শত্রু। আমি আপনাদের বলছি, যে কোনো মূল্যে মামলা করে চাকরি আটকে রাখা, সর্বশেষ সুপ্রিম কোর্টে দাবি করেছে যোগ্যদেরও চাকরি খারিজ করতে হবে। এরা চান কি? যদি কেউ কোথাও অন্যায় করে থাকেন তার শাস্তি হবে, আইন আইনের পথে চলবে। কিন্তু যোগ্য প্রার্থীরা কেন কেন অনিশ্চিত থাকবেন? কেন, কিসের জন্য? যারা যোগ্য হয়েও চাকরি যাওয়ার ভয়ে যারা উদ্বিগ্ন, তাদের আবেগকে আমি পূর্ণ সমর্থন জানাচ্ছি। যারা যোগ্য তাদের চাকরি বাতিলের জন্য যারা সওয়াল করে, তারা যুব সমাজের বিরোধী, কর্মপ্রার্থীদের বিরোধী, কর্মপ্রার্থীদের শত্রু। এরা আপনারা দেখবেন এসএলএসটি কর্মপ্রার্থী, ওই আপনার কর্মশিক্ষা, শারীর শিক্ষা, যেখানে শূন্য পদ, যেখানে সিবিআই নেই, যেখানে সুপ্রিম কোর্ট নেই, এই বিকাশবাবুরা একজন ব্যর্থ প্রার্থীর হয়ে মামলা করে ছেলে মেয়েদের চাকরি আটকে রেখে দিয়েছে। চাকরি আটকে রেখে দিয়েছেন বিকাশবাবুরা। এসএফআই কে আজকে বলতে হচ্ছে যে বিকাশবাবুর এই মামলার সঙ্গে একমত নন, ক্ষতিটা তো করে দিয়েছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে যোগ্য প্রার্থীদেরও চাকরি বাতিল আবেদন করে বসে আছে। তাহলে বুঝুন কাদের নিয়ে চলছেন। সিপিএম জমানায় কোনো কম্পিউটার ছিল না, খুলে আম কমরেডদের বাড়ির লোক সব চাকরি পেয়েছে, চিরকুটে চাকরি হয়েছে। এরপরে এসব কম্পিউটার ডকুমেন্টেশন এসব এসছে। যদি কেউ কোনো অন্যায় করে থাকেন, তদন্ত শাস্তি, আমরা 100% তদন্ত এবং শাস্তির পক্ষে। কিন্তু যারা যোগ্য তাদেরও চাকরি বাতিল করার জন্য আবেদন করেছেন এই বিকাশ ভট্টাচার্য। যারা যোগ্য এসএলএসটি সাধারণ যারা, আবার SLST work education, physical education যারা যোগ্য, যাদের প্যানেলে সিবিআই নেই, যাদের সঙ্গে সুপ্রিম কোর্টের কোনো পেন্ডিং কেস নেই, কোর্টকে মিসলিড করে এই বিকাশবাবুরা আটকে রাখছেন। একটু খোঁজ নিয়ে দেখুন না এইসব মামলার জন্য কত খরচা হচ্ছে। এদের জিজ্ঞাসা করুন একটা কাদের কত টাকা খরচা হচ্ছে, এইটার একটা প্যারালাল সিবিআই ইনভেস্টিগেশন চাই। এই চাকরি আটকে রাখার পেছনে কি কাজ করছে? চাকরি আটকে রাখা, যোগ্যদের চাকরি আটকে রাখার পেছনে রাজনীতি কাজ করছে। আর কয়েকজন, একটা চক্র তৈরি হয়েছে, নাম বলছি না, চক্র তৈরি হয়েছে বা টাকার খেলা চলছে কিনা সেটা সিবিআইতে আসা উচিত, কারণ এই অভিযোগ আসছে। এদের হয়ে যারা দাঁড়াচ্ছেন তারাই আবার এদের আটকাতে আর এক দলের হয়ে দাঁড়াচ্ছেন, তারাই আবার এত করছেন।
ফলে এগুলো এই গোটা বিষয়টা, এই কি হচ্ছে, কেন হচ্ছে, কারা খেলছে, পেছনে টাকার খেলা আছে কিনা, রাজনীতির খেলা তো আছেই, সেটাও সিবিআই তদন্তের অন্তর্গত হওয়া উচিত।
বলছি টলিপাড়ায় মাঝে মধ্যেই এই টেকনিশিয়ানসদের ইউনিয়নের সঙ্গে পরিচালকদের ঝামেলা।
ওটা ওনাদের কিছু টেকনিক্যাল সমস্যা, ওগুলো কথা বলে মিটে যাবে। টেকনিশিয়ানরা তাদেরও স্বার্থ এখন অনেক সুরক্ষিত, তাদের কাজ, তাদের পারিশ্রমিক সমস্ত দিক দিয়ে তারা ওয়েল কভার্ড, একটা নিশ্চয়তার বিষয় রয়েছে। আবার ছবি হচ্ছে, ছবি হবে, পরিচালক, প্রযোজক, অভিনেতা, অভিনেত্রী, টেকনিশিয়ান সবাই মিলেমিশে করবেন। কিছু কিছু ইস্যু থাকে, ওরা নিজেরা কথা বলছেন, সব মিটে যাবে।
কুণালদা, দুটো প্রশ্ন আছে। নৈহাটিতে যে খুন হলো সেখানে দুই বিধায়ক দুরকম কথা বলছেন, সাংসদ একরকম কথা বলছেন, সিপি এক ধরনের কথা বলছেন, বিষয়টা কি চোখে দেখছেন আপনি?
আরে আমি বলে আবার আর এক ধরনের হয়ে যাবে, আরো সংখ্যা বেড়ে যাবে, সেই জন্য আমি কোনো মন্তব্য করছি না,
দ্বিতীয়ত হচ্ছে সেই পৌরসভা, ভাটপাড়া পৌরসভার অত কোটি টাকা শুধু ব্যর্থতার জেরে ফেরত চলে গেল।
বলতে পারবো না। এটা সম্পূর্ণ স্থানীয় প্রশাসনের ব্যাপার, কেন কি কি জন ওখানকার স্থানীয় নেতৃত্ব, মাননীয় সাংসদ পার্থ ভৌমিক বিস্তারিত, মানে কেন কি, মানে এটা হয়তো একটা তৃণমূলকে আক্রমণ করার জন্য, সমালোচনা করার জন্য একটা ভুলভাল কোনো অভিযোগ সামনে একটা অন্য ন্যারেটিভ তৈরি হচ্ছে। আমার মনে হয় আমাদের সাংসদ পার্থ ভৌমিক বা ওখানকার যারা সিনিয়র নেতৃত্ব আছেন তারা বিস্তারিত বলে দিতে পারবেন।
বলছি যে এই যে রিঙ্গার ল্যাকটেট স্যালাইন যেটা নিয়ে প্রচুর, রিঙ্গার ল্যাকটেট স্যালাইন যেটা নিয়ে প্রচুর বিতর্ক হয়েছিল, স্টেট ড্রাগ কন্ট্রোল এটাকে মানে ক্লিন চিট দিল যে এটার মধ্যে কোনো
কুণালদা, আজকে বিজিবিএস শেষ।
প্রশাসনিক বিষয়, পরীক্ষা নিরীক্ষার পর এটা প্রশাসনিক বিষয়, এখানে রাজনৈতিক কোনো মন্তব্যের কোনো অবকাশই নেই। একটা স্যালাইন নিয়ে অভিযোগ এসেছিল, সেই অভিযোগের পর সেটা টেস্টিংয়ে পাঠানো হয়েছে, টেস্টিংয়ের কি রিপোর্ট আসবে তার সঙ্গে দল, রাজনীতি এগুলোর কোনো সম্পর্ক নেই। যারা যারা প্রথম থেকে নানা ধরনের প্রচার করেছে তাদেরও অপেক্ষা করা উচিত ছিল। এটা টেস্টিং, রিটেস্টিং, রিপোর্ট, তারপরে তো এই বিষয় নিয়ে কথা বলা হবে। এর সঙ্গে রাজনীতির সম্পর্ক নেই, কোনো বক্তব্য রাখবো না।
বলছি আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি তিনি বলছেন যে কড়া নজরদারিতে হাইকোর্টের এবার আরজিকর আর্থিক দুর্নীতির বিচার প্রক্রিয়া শুরু হবে।
তো ভালো তো, কোনো অসুবিধা নেই তো। মহামান্য বিচারপতি যা বলেছেন তো তার উপরে তো কোনো রাজনৈতিক মন্তব্য হওয়ার কোনো অবকাশ নেই। যদি কোনো একটা জায়গায় বিচারপতি বলে থাকেন যে আদালতের কড়া নজরদারিতে এই এই অভিযোগের তদন্ত হবে, তাহলে তদন্ত হবে। তো এজেন্সিকে তো কেউ বারণ করেনি তদন্ত করতে। এবং মহামান্য বিচারপতি জয়মাল্য বাগচি যা বলেছেন নিশ্চিতভাবে তার উপর কোনো কথা বলা উচিত নয়, কোনো কথা বলছিও না।
বলছি আজকে ওই বিজিবিএস এ দেখা যাচ্ছে যে টাটা চলে গিয়েছিল তাদেরও আমন্ত্রণ জানানো হয়েছে। অনেকে বলছেন এটা একটা সদর্থক প্রশাসনের পদক্ষেপ।
দেখুন, টাটাদের সঙ্গে এখানে যে বিষয়টা, যে ধারণা, এটা তো টাটা কোম্পানির সঙ্গে কোথাও কোনো সমস্যা নয়। বিষয়টা ছিল সিঙ্গুর কৃষি জমিটা বামফ্রন্ট সরকার, অর্থাৎ বামফ্রন্ট সরকার সিপিএম এর ভুল নীতি, ঘটনাচক্রে সেটা টাটার মাঝখানে পড়ে গেছিল। ফলে এর বাইরে তো এতদিন ধরে সিঙ্গুরের পর থেকেও পশ্চিমবঙ্গে তো টাটারা আছেন, টাটারা তো খুব ভালোভাবে আছেন, তারা হয়তো আরো নতুন করে আরো ইতিবাচকভাবে আসছেন। সিঙ্গুরের পর সিঙ্গুর কারখানাটা, সেটার ইস্যুটা ছিল কিন্তু টাটা নয়, ইস্যুটা ছিল সিপিএম সরকারের ভুয়ো ভুল জমি নীতি, তিন ফসলা কৃষি জমি জোর করে অধিগ্রহণ, ফলে কৃষক এবং ক্ষেত মজুররা তারা কোথায় যাবেন, কৃষি জমি রক্ষার। ওটাই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, যদি অকৃষি জমিতে হতো তাহলে এই সমস্যাটা হতো না। ফলে ব্যাপারটা টাটা বনাম তো নয়, ব্যাপারটা ছিল সিপিএম এর ভুল জমি নীতি বনাম। তো সেটা বাংলার মানুষ তো সিপিএম এর ভুল জমি নীতিকে প্রত্যাখ্যান করে দিয়েছেন। তো টাটারা তো তারপর থেকে পশ্চিমবঙ্গে আছে, তাদের সব ব্যবসা নিয়ে আছে। সেই টাটারা আবার আরো সুন্দরভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উপর পূর্ণ আস্থা রেখে আরো কনস্ট্রাকটিভ ভাবে আসতে চান, তো ভালো কথা।
বলছি যে দেউচা পাচামি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আজ থেকেই কাজ শুরু হবে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে ব্যাসল্ট তুলবার বরাত গেছে, কয়লা তুলবার বরাত এখনো হয়নি। এই দিয়ে বিক্ষোভ হচ্ছে, সরকারি কর্মচারীরা ওখানে তারা
আপনি কি জানেন, এর মধ্যে আমি চ্যানেলের নাম বলছি না, সেটা আপনার খারাপ লাগতে পারে, সেটা হচ্ছে আরজিকরের ঘটনার কিছুক্ষণ পরে একজন সংবাদ পড়তে পড়তে বলেছিলেন, ঘড়ি দেখে বলছি 54 ঘন্টা হয়ে গেল এখনো চার্জশিট জমা পড়লো না। তো 54 ঘন্টা হয়ে গেল চার্জশিট জমা পড়লো না, সেই রেকর্ডিং দেখলে কিন্তু আঁতকে উঠবেন যে চার্জশিটটা যে 54 ঘন্টায় জমা পড়ার নয়, কাজ শুরু হয়েছে মানে একটা খনি, যদি এটার তলায় খনি থাকে যেখানে বসে আছি, কাজ শুরু হওয়ার দিন থেকে আমি এখান থেকে কয়লা তুলে দেখাবো, কয়লা উঠলো। আপনারা ভেবেছেনটা কি?
না
একটা জায়গায় যদি কোনো একটা বড় খনি, সেখানে কাজ শুরু হচ্ছে, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, তাহলে তার তো প্রাথমিক অনেকগুলো পর্যায় থাকবে, সেইগুলো।
ওখানে বিক্ষোভের জেরে সরকারি কর্মচারীরা কাজ ছেড়ে চলে গেছেন।
আরে সেটা তো যে কোনো জায়গায় যদি একটা পরিকল্পিতভাবে কত মানুষ ছিলেন, তারা যখন দেখেছেন ক্ষতিপূরণ, তাদের পুনর্বাসন, তাদের আর্থিক ক্ষতিপূরণ, সামাজিক পুনর্বাসন যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, আর কেউ সেইভাবে এই প্যাকেজ দেননি। তারপরেও কিছু লোক প্রভোগ করেছে, তো করেছে, কাজ শুরু হয়েছে, কাজ হবে, এটা বাংলার সম্পদ, আগামী দিনের মানুষ বুঝছেন, কোনো প্ররোচনা কাজ করবে না। যত বেশি সংখ্যক এলাকাবাসী বুঝেছেন যে এতে তাদের ভবিষ্যতের লাভ, তাদের ভবিষ্যৎ সুরক্ষিত, তো সুতরাং তারা দু হাত তুলে এটাকে সমর্থন করবেন। যারা চাইছেন বিভ্রান্তি ছড়িয়ে প্ররোচনা দিয়ে একদিন দুদিন কোনো সিন ক্রিয়েট করতে, তাদের এটা পিছিয়ে যেতে হবে, হেরে যেতে হবে।
আমার লাস্ট আন্তর্জাতিক প্রশ্ন আছে, আমেরিকা থেকে 104 জনকে ফেরত পাঠিয়েছে ভারতীয়কে, তাদের মানে বলছে ওরা যে বেআইনি অনুপ্রবেশকারী, কিন্তু যেটা বিতর্ক
আমি
কিন্তু আবার প্রধানমন্ত্রী যাচ্ছেন মার্কিন সফরে।
যেটা হচ্ছে যে
হচ্ছে তাদের হাতে মানে সমাজ মাধ্যমে একটা ছবি এসছে, তাদের হাতে শিকল পরানো আছে, ভারতীয়রা ফিরে আসছে।
হাতে পায়ে।
এই ব্যাপারটা আমরা খবর নিচ্ছি, এটা কিছু অভিযোগ এসছে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সম্পূর্ণভাবে এসবের খবর নিচ্ছে। তারা পুরো বিষয়টি জানার পর আমাদের নেতৃত্ব যথাসময়ে খুঁটিনাটি জানার পর তাদের বক্তব্য জানাবেন।
আজকে বিজিবিএস শেষ হয়েছে। প্রদীপ ভট্টাচার্য কংগ্রেস নেতা, তিনি দাবি করছেন যে এই বিজিবিএস নিয়ে শ্বেত পেপার প্রকাশ করা উচিত, শ্বেতপত্র প্রকাশ করা উচিত, যেহেতু দীর্ঘদিন ধরে এই ধরনের বিজিবিএস হয়ে আসছে। তিনি চাইছেন যাতে এবারে শ্বেতপত্র করেন মুখ্যমন্ত্রী, সে দাবি।
এবং বিরোধীরা এটাও অভিযোগ করছেন, সঙ্গে জুড়ে দিই, যে এরকম হয় প্রতি বছর, কিন্তু আদতে কিছু হয়।
বিপুল সংখ্যক লগ্নি গত কয়েক বছর ধরে এখানে হয়েছে। নামি দেশের শ্রেষ্ঠ শিল্প হাউসগুলি, আন্তর্জাতিক বহুজাতিক যে সংস্থাগুলি এখানে তারা লগ্নি করছেন। আপনারা একাধিক জেলায় দেখুন না কি কি শিল্প তালুক তৈরি হচ্ছে। গতকাল যদি শুধু মুকেশ আম্বানির ঘোষণাটাই শোনেন, যদি সজ্জন জিন্দালের ঘোষণাটা শোনেন, যদি আরপিজি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের শোনেন, যদি হর্ষ নেওটিয়ার শোনেন, যদি হর্ষবর্ধন আগরওয়ালের শোনেন, তাহলেই দেখবেন এখানে গত কয়েক বছরে তারা কত ইনভেস্ট করেছে এবং আগামী কয়েক বছরে আরো কত হতে চলেছে। ফলে যারা এই দেখে যাদের বুক ফেটে যাচ্ছে, এই আমাদের বিরোধীরা যে বুক ফেটে যাচ্ছে যে বাংলায় শিল্পপতির, এটা তো গর্বের, দেশের শ্রেষ্ঠ শিল্পপতিরা দাঁড়িয়ে উঠে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার বাংলাকে লগ্নির ডেস্টিনেশন করে ছেড়েছেন, এখানেই লগ্নি দরকার। এমন একজন চিফ মিনিস্টার যাকে কোনো সমস্যা জানালে সঙ্গে সঙ্গে 1 মিনিটের মধ্যে উত্তর দেন, এমন একজন চিফ মিনিস্টার যার অফিস সঙ্গে সঙ্গে কোঅর্ডিনেট করেন, এমন একটা স্টেট যেখানে স্ট্রাইক নেই, যেখানে লেবার প্রবলেম নেই, যেখানে ম্যান্ডেজ নষ্ট হয় না, এই সার্টিফিকেটগুলো প্রদীপ ভট্টাচার্য, মোহাম্মদ সেলিম বা বিজেপির কোনো নেতার কাছ থেকে আমাদের লাগবে না। যে সংস্থাগুলি, যে শিল্পপতিরা যারা এটা অনুভব করলে বাংলায় লগ্নি আসবে তারা দাঁড়িয়ে এই সার্টিফিকেটটা দিচ্ছেন। প্রদীপবাবুদের দেখা হলে তাদের কাছ থেকে এক কপি করে নিয়ে নেবে।
বলছি, রচনা বন্দ্যোপাধ্যায় আপনার দলের সাংসদ, তিনি তো মহাকুম্ভে স্নান করে আপ্লুত এবং প্রশংসিত খুব।
মহাকুম্ভের চূড়ান্ত অব্যবস্থা এবং সেই অব্যবস্থা, পরিকাঠামোর অভাব, মনিটরিংয়ের অভাব, ক্রাইসিস ম্যানেজমেন্টের অভাব, তার জন্য মৃত্যুর মিছিল, আগুনের পর আগুন, বারবার খারাপ জিনিস হচ্ছে। এবার এটা সবাই দেখেছেন এবং সেটা খুব প্রকাশ্যে এসছে এবং তথ্য দামাচাপা দেওয়ারও অভিযোগ আসছে। যারা মারা গেছেন ডেথ সার্টিফিকেট নেই, যারা মারা গেছেন পোস্টমর্টমের ব্যবস্থা নেই, চূড়ান্ত অব্যবস্থা। তার মাঝখানে যদি কেউ কোনো ব্যক্তিগত কমেন্ট করে থাকেন সেই কমেন্টের উপর কোনো উত্তর দেবো না।
কুণালদা, বাংলায় এত সুন্দর আয়োজন করা হয়েছিল মেলার জন্য, সাগর মেলার জন্য, তা সত্ত্বেও অনেকেই বাংলা ছেড়ে সেখানে পৌঁছেছে, যেখানে মহাকুম্ভ হচ্ছে সেখানে পৌঁছেছে এবং সেখানে দেখা যাচ্ছে তৃণমূলের অনেকেও যাচ্ছেন।
কোথায়
তাহলে কি বাংলায় তারা স্যাটিসফাইড নন?
তৈরি হচ্ছে।
গঙ্গাসাগরটা কি চলছে বলে আপনার ধারণা?
না, হয়ে যাওয়ার পর অনেকেই গিয়েছেন, বাংলায় তো এত সুন্দর আয়োজন হয়েছে।
আরে যদি যে পুণ্যার্থীরা মনে করেন, আর এটা তো এই যে গঙ্গাসাগর বলুন, কুম্ভ বলুন, এগুলো তো চিরদিন চলে আসা, ফলে অনেক পুণ্যার্থী বিভিন্ন জায়গায় যান। আপনি এই মন্দিরে গেলে কি আপনি ওই মন্দিরে যান না? ছোট করে বলছি, আপনি দুর্গাপুজোর সময় এই পুজোয় ঠাকুর দেখলেই আপনি পাশের ঠাকুর দেখতে যান না? কুম্ভের একটা আলাদা ঐতিহ্য, গঙ্গাসাগরের একটা আলাদা ইতিহাস, যে কেউ যেতেই পারেন। তার সঙ্গে বাংলার থেকে গেছেন। আবার যদি আমি উল্টো বলি, আমি যদি এবার উল্টো বলি যে যারা অন্য রাজ্যে থাকেন বা যারা কুম্ভে ওখানে যান তারা তাহলে কদিন আগে গঙ্গাসাগরে এসেছিলেন কেন? এবার আমার এর উত্তরটা দিন যে যারা কুম্ভে থাকেন বা উত্তরপ্রদেশে থাকেন, বিহারে থাকেন বা কুম্ভের কাছাকাছি থাকেন, তাহলে তারা গঙ্গাসাগরে এসেছিলেন কেন? কেন ব্যবস্থা করতে হয়েছিল এতজন সাধু সন্ন্যাসীর পুণ্যার্থীদের? তার মানে অন্য রাজ্য থেকেও তো এই গঙ্গাসাগরে এসছে। তা আপনি একটা দিক দেখতে পেলে হবে? একটা প্রশ্ন হলো। ওকে, চলো, আমি প্রচুর দেরি হয়ে।